আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বিশেষ সম্মাননা দেওয়ার উদ্যোগ নিয়েছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। কৃষি, শিক্ষা, গবেষণা, চিকিৎসা, ব্যবসা ও সমাজসেবা বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য প্রবাসীদের অভিবাসী দিবস পুরস্কার প্রদান করা হবে। এই সম্মাননার জন্য আগ্রহী প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা হয়েছে। হাইকমিশন জানিয়েছে, আগামী 31 অক্টোবর 2025-এর মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনে ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের বিবরণ, পেশাগত অর্জন, আবেদনের প্রমাণসহ ডাকযোগে বা ইমেলে হাইকমিশনের ঠিকানায় পাঠাতে হবে। মালয়েশিয়ায় কর্মরত প্রায় ৮ লাখ বাংলাদেশি প্রবাসী দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বৈদেশিক মুদ্রা অর্জনে তাদের অবদান অনস্বীকার্য। বিশ্লেষকরা মনে করছেন, হাইকমিশনের এই উদ্যোগ প্রবাসীদের অবদানকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেবে এবং তাদের মনোবল বৃদ্ধিতে সহায়তা করবে। এর মাধ্যমে প্রবাসীদের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।